প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ জলাভূমিকে ঘিরে ফের উত্তাল হল জলপাইগুড়ি। মঙ্গলবার পরিবেশপ্রেমী সংগঠন পরিবেশ ও আমরা জলপাইগুড়ির পক্ষ থেকে সদর বিএলআরও অফিসে একটি বিস্তারিত ডেপুটেশন জমা দেওয়া হয়। অভিযোগ, বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের পেছনে কড়া নদীর তীরে অবস্থিত এক প্রাকৃতিক জলাভূমি এলাকায় বেআইনি নির্মাণের ছক কষা হচ্ছে। সংগঠনের দাবি, কিছুদিন ধরে সেখানে মাটি ফেলে জলাভূমি ভরাট করা হচ্ছে, আর সেই প্রক্রিয়ার মধ্যেই শুরু হয়েছে একটি স্টিলের গেট নির্মাণের কাজ, যার কোনো সরকারি অনুমোদন নেই। সংগঠনের সভাপতি জ্যোতিপ্রসাদ রায় বলেন, জলাভূমি শুধু প্রাণীকুলের আশ্রয় নয়, গোটা শহরের বাস্তুতন্ত্র রক্ষার অন্যতম স্তম্ভ। একে ভরাট মানে প্রাকৃতিক ভারসাম্য ধ্বংস করা। তাই অবিলম্বে বেআইনি নির্মাণ বন্ধ করতে হবে।
গতদিনে আমরা আরটিআই করে যে প্রমাণপত্রগুলো পেয়েছি, যে তথ্যগুলি পেয়েছি, তাতে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে তিন point seven eight four seven acres of land convert করা হয়েছে, কনভার্সনের মাধ্যমে তাকে অ্যালাউ করা হয়েছে পারচেজারকে। কে পারচেজার? মা কামাখ্যা ডেভেলপার। ঠিক আছে, সেই কপিও আমাদের কাছে আছে। এবার বিষয়টা হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন ওই স্ট্রিপটা দিয়ে আসবেন, রাস্তা দিয়ে যখন আসবেন, তখন বাঁ দিকে দেখবেন একটা বড় স্টিলের গেট তৈরি করা হয়েছে টু ব্লক the road. ওই জায়গাটায় কী করে স্টিলের গেটটা তৈরি করলো, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। কারণ হচ্ছে তাকে কনভার্সন অ্যালাউ করা হয়েছে যে লিমিটটা পর্যন্ত, তার লিমিট বাইরে তুমি কী করে আসো। পাশাপাশি এখানে বিএলআরও সাহেবের সঙ্গে একটা আলোচনাকালে উনি আমাদের প্রশ্ন করলেন যে হতে পারে সেটাও হয়তো কিনেছে, ধরে নিলাম কিনেছে, কিন্তু উইদাউট কনভার্সন ক্লাসিফিকেশন চেঞ্জ করছে কী করে? ওখানে ডাম্প করার পর মাটি পাথর বালু সমানে ফেলে যাচ্ছে, এই অধিকার তাকে কে দিয়েছে? তুমি কিনে থাকতো যে কোনো জিনিস কিনতে পারো, তোমাকে যদি ক্লাসিফিকেশন চেঞ্জ করতে হয় কনভার্সনের মাধ্যমে আসতে হবে। তুমি কনভার্সন করেছো তিন point seven eight four seven acres of land, সে তার উপরে তুমি এইখানে গেলা কী করে? এটাই আমাদের প্রশ্ন ছিল আজকে। উনি আমাদের দায়িত্ব নিয়ে বললেন যে না, যদি এইটা হয়ে থাকে তাহলে হয়ে থাকে কি, আমি ম্যাপ দিলাম, নকশা দিলাম, তাতে একদম বুঝিয়ে দিলাম যে আমাদের প্রশ্ন প্রশ্নটা যে কতটা বাস্তবসম্মত। এবং উনি বললেন আমি এনকোয়ারি করবো, এনকোয়ারি করে আমার তো অথরিটিকে আমাকে পাঠাতে হবে। তা আমরা বললাম যে ঠিক আছে, যেন একটা ইন্টিমেশন আমরা পাই যে ব্যাপারটা আটকে গেছে কি এইভাবেই চলছে, আমাদের আর পর পদক্ষেপ নিতে হবে, কারণ আমরা কিন্তু শেষ দেখে ছাড়বো। এই যে কনস্ট্রাকশনটা যে পর্যন্ত এসছে এই পর্যন্ত যে অন্যায় হয়েছে সেটা আমরা প্রমাণ দিয়ে ছাড়বো।
সংগঠনের সদস্যরা এদিন বিএলআরও দপ্তরে প্রশ্ন তোলেন, সরকারি নিয়মকানুনকে উপেক্ষা করে কিভাবে এই ধরনের নির্মাণ সম্ভব। তারা আশঙ্কা প্রকাশ করেন, প্রশাসন যদি এখনই কঠোর পদক্ষেপ না নেয় তাহলে অচিরেই শহরের শেষ অবশিষ্ট জলাভূমিও হারিয়ে যাবে উন্নয়নের নামে। এদিনের প্রতিবাদ শুধু একটিমাত্র জলাভূমির জন্য নয়, বরং শহরের পরিবেশ বাঁচানোর একটি প্রতীকী লড়াই হয়ে উঠেছে। এখন দেখার প্রশাসন পরিবেশপ্রেমীদের এই আন্দোলনকে গুরুত্ব দেয় কিনা। প্রশ্ন রয়ে যায়, জলাভূমি না বাঁচলে শহরই বা বাঁচবে কিভাবে?